বর্তমান যুগে Internet মানেই যেন উদ্ভট সব জিনিসের ভান্ডার, যেখানে গুরুত্বপূর্ণ সংবাদ থেকে শুরু করে শিক্ষণীয় ও বিনোদনমূলক নানা content রয়েছে। আবার রীতিমতো অর্থহীন ও অপপ্রচারমূলক নানা জিনিসের উৎপত্তিস্থলও Internet. তবে ইন্টারনেটের মাধ্যমে অনেক মানুষের ভাগ্যবদলও হয়েছে। তারই অন্যতম উদাহরণ পাকিস্তানি এক চা বিক্রেতার গল্প। দুই হাজার ষোলো সালে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল সেই চাওয়ালা এখন কোটিপতি। পাকিস্তানের রাস্তার পাশে একজন সাধারণ চা বিক্রেতা ছিলেন arshad khan. তবে দুই হাজার ষোলো সালে কিভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছিলেন তিনি? সারা বিশ্বের অনেক দেশেই অগণিত চা বিক্রেতা রয়েছে, তবে পাকিস্তানের arshad khan আলোচনায় আসেন তার বিরল নীল চোখ ও হলিউডের অভিনেতা স্বরূপ চেহারার জন্য। আরশাদ খানের চা বানানোর তোলা বেশ কিছু ছবি তখন ঝড়ের গতিতে ছড়িয়ে পড়ে বিশ্বজুড়ে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে রাতারাতি অনেকটা তারকা খ্যাতি অর্জন করে ফেলেন পাকিস্তানের এই চা বিক্রেতা। পরে মানুষের চাহিদা ও নিজের স্বপ্ন বাস্তবায়নে চাওয়ালা অ্যান্ড কং নামে একটি চায়ের ব্র্যান্ড তৈরি করেন arshad khan, যা পাকিস্তান জুড়ে বিপুল সাড়া ফেলে। মূলত পাকিস্তানে জাতীয় স্বীকৃতি পাওয়ার পরই arshad khan, যিনি চাওয়ালা নামেই বেশি জনপ্রিয়, তার চাওয়ালা অ্যান্ড কং ব্র্যান্ডটি শুরু করেন। তার অনুপ্রেরণা ছিল নিজ দেশের চায়ের সংস্কৃতিকে ধরে রাখা ও সারা বিশ্বে এটিকে ছড়িয়ে দেওয়া। আরশাদ খানের স্বপ্নের ষোলো আনাই পূর্ণ হয়েছে, কেননা পাকিস্তানে চাওয়ালা অ্যান্ড কং প্রতিষ্ঠার পর যুক্তরাজ্যের লন্ডনেও খুলেছেন একটি ফ্র্যাঞ্চাইজি। আর এভাবেই নিজের কঠোর পরিশ্রম ও হাজারো মানুষের অনুপ্রেরণায় চাওয়ালা থেকে একজন সফল উদ্যোক্তা হয়েছেন নীল চোখের arshad khan. ভাইরাল চাওয়ালার গল্প এখানেই শেষ নয়। arshad khan নিজের প্রতিষ্ঠান চাওয়ালা অ্যান্ড কং নিয়ে বিশ্বজুড়ে জনপ্রিয় অনুষ্ঠান শার্ক ট্যাঙ্কেও অংশগ্রহণ করেন, যেখানে shark tank পাকিস্তানের ভেন্যুতে তিনি এক কোটি টাকার বিনিয়োগ পান। বিশাল অঙ্কের এই অর্থ সহায়তা পেয়ে তিনি তার চাওয়ালা অ্যান্ড কং আরও বড় করে তোলার ইচ্ছা প্রকাশ করেন। রাস্তার পাশে চা বিক্রেতা থেকে লন্ডন সহ পাকিস্তানের বিভিন্ন জায়গায় চায়ের ব্র্যান্ড প্রতিষ্ঠা করার যাত্রাটা বেশ রোমাঞ্চকরই ছিল আরশাদ খানের জন্য। বর্তমানে তার এই প্রয়াস সাধারণ চায়ের দোকানকে বিশ্বজুড়ে একটি ব্র্যান্ডে পরিণত করেছে, যা রীতিমতো বিস্ময়কর। এছাড়া বিশ্বের আরও অন্যান্য দেশে নিজের ব্র্যান্ড পৌঁছে দেওয়ার জন্য চাওয়ালা অ্যান্ড কংয়ের ফ্র্যাঞ্চাইজি দেওয়ার ঘোষণাও দিয়েছেন Arshad Khan. Istiaq Hossain, Desh T V.